উনি ওখান থেকে আসবে, যে আমরা এখানে ঢুকতেছি যে এটার একটা প্রমাণ আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা আজ চলে আসলাম চার নং চররোহিতা ইউনিয়নের সাত নং ওয়ার্ড আমানুল্লাহ মুন্সিবাড়িতে আমাদের প্রিয় নিজাম ভাইয়ের খামার পরিদর্শনে। আমরা এসে আজকে তিনাকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
নিজাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে।
আমরা আসছি আপনার এই খামারটা একটু দেখার জন্য,
আচ্ছা, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
একটু দেখাবেন আমাদের?
হ্যাঁ, দেখবেন, আর অসুবিধা নাই।
এইটাই কি আপনার খামার না?
জি
মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর হয়ে আছে, সেটা তো অনেক সুন্দর করে করছেন আপনি।
জি,
কতদিন যাবত আপনি এই খামার ব্যবসার সাথে জড়িত?
ধরেন না তিন বছর ধরে আজকে ইয়ে করতে আছি।
বিগত তিন বছর যাবত আপনি এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত।
জি জি,
নিজাম ভাই, আপনার গরু পরিচর্যা করতে গিয়ে কি কোনো সমস্যা হয় বড় ধরনের?
হ
আপনার এই ভ্যাকসিন গুলা কেমন আপনি পশু অফিস থেকে পেয়ে থাকেন?
না, অফিস থেকে তো না আমি কিছু পাই না, আমি কিছুদিন বেচলি কিনে এনে দিছি।
আপনারা নিজেরা মার্কেট থেকে ক্রয় করে আনেন?
হ জি।
পশু কর্মকর্তারা কি আসেন আপনার এখানে খামার পরিদর্শনে?
না, কেউ আসে না।
আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম, ওই সিলপ একখান ধরাই দে, সিলপ একখান ধরাই দিলে আমরা বাইরে তো ওষুধ কিনে লইতে পারি। ইয়ার ওরা সিলপও লিখতে চান অনেক টাইমে, এই সমস্যা এই সমস্যা কই একটা একবার এক কথা কয়।
আপনার এই ডেইরি খামারে গরুর বেশিরভাগ সময় কি কি সমস্যাগুলো আপনারা ফিল করেন?
ধরেন না অনেক টাইমে খানার একটু ডিস্টার্ব হয়ে গেলে সমস্যা হয়ে যায়, ফ্যাট ফাঁপ হয়ে যায়। ইয়ার ওরে রোগ ব্যাধি আছে, ফস আছে, ফসের লাইন আইনি যে ইঞ্জেকশন কিনে আনি ডাক্তারের দেয় দিছি।
গরু কি সরি দুধ কি আপনি খোলা বাজারে বিক্রি করেন না রেগুলার কাস্টমারের কাছে দিয়ে থাকেন?
ওই রেগুলারও নেয়, ওই দোকানও দিই।
দোকানেও দিয়ে থাকেন।
যে সবগুলো তার খানাওয়ালার কাপসার।
সরকার তো বিভিন্নভাবে বিভিন্ন সময় বিশেষ করে খামারিদেরকে স্বল্প আপনার লাভে আপনার লোন দিয়ে থাকেন।
হ্যাঁ
আপনার সেই ব্যাপারে কি আপনি লোন নিতে আগ্রহী?
হ্যাঁ, আগ্রহ
আপনি আপনি লোন নিলে সরকার যদি আপনাকে সহজ লভ্যে লোন দিয়ে থাকেন তাহলে আপনি বড় ধরনের একটা খামার করার পরিকল্পনা আছে আপনার।
আছে। যে আমি বেকারে, আমার হুতাল্লা রাখলে বিদেশ আছে, আমি তো চাইছিলাম আরো বড় ধরনের, এই ধরনের কিছু সহযোগিতা হলে তো আমি আরো বড় ধরনের করতাম।
এখন সবচেয়ে বড় সমস্যা যেটা আপনারা বলতেছেন, বিভিন্ন খামারিদের সাথে আলাপ করে আমরা যেটা জানতে পারি যে সরকারিভাবে আপনাদেরকে সহযোগিতা করে না। যদি সরকারিভাবে সহযোগিতা না করে তাহলে আপনাদের লাভের বড় অংশটাই তো আপনারা ডাক্তার এবং ওষুধকে দিয়ে দিতে হবে।
যে
এই ব্যাপারে আপনি সরকারের কাছে কি দাবি জানাবেন?
সরকারের কাছে তো আমরা তো যাইতাম পারি না, আমরা তো ডাক্তারের কাছে যাই, পশু ডাক্তারের কাছে যাইলে ওই ধরনের তো আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
সরকার যেন আপনাদের মতো খামারিদের খামারিদের প্রতি সুদৃষ্টি রাখে, আপনাদেরকে যেন বিভিন্ন রকম সুযোগ সুবিধার আওতায় রাখে, যেন ভ্যাকসিন গুলা, ওষুধগুলা, বিভিন্ন রকম খাদ্য সামগ্রী যেগুলি আপনার ডেইরি খামারের মালিকরা পেয়ে থাকেন, আপনিও তো সেটা প্রত্যাশা করেন।
হুম যে
এই ব্যাপারে আপনি বলেন যে আমি খামারি হিসাবে আমিও চাই আমি এই সুবিধার আওতায় আসতে, যেন আমাকে সরকার সুদৃষ্টি রাখে, আর সরকারের সুদৃষ্টি এবং সহযোগিতা পাইলে আমি যেন খামারটাকে আরো বড় সড়ো আকারে করতে পারি। আমার এই সেই খামারে যেন এলাকাতে অন্তত বেকার মানুষরা যেন কর্মসংস্থান খুঁজে পায়, নাকি এই পরিকল্পনা তো আপনার আছে?
হ্যাঁ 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 এ হ্যাঁ এই ধরনের সুযোগ খাইলে তাই আর কিছু ওর সঙ্গে আরো বড় করতাম, আরো ইয়ে এ ধরনের আর কিছু ইয়ে হইতো, উন্নত হইতো।
মানে আপনার খেয়াল হচ্ছে যে আপনি যদি সরকারিভাবে ভালো কোনো অনুদান পান তাহলে আপনি আপনার খামারটা বড় করবেন, পাশাপাশি ওই বড় খামারে যেন এলাকার বেকারদের যেন একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
জি
পাশাপাশি ডেইরি খামারটা যদি বড় করেন, আপনার খামারের উৎপাদিত দুধ দিয়ে আপনি যে কোনো কিছু তৈরি করতে পারেন, যেটাকে আপনি ব্র্যান্ড হিসেবে আপনার নামকরণের মধ্য দিয়ে বাজারে বিক্রি করার একটা সুযোগ থাকে।
জি জি।
ধন্যবাদ। এখন সর্বশেষ কি বক্তব্য আপনার?
বক্তব্য যদি আপনারা যেভাবে কইছেন, যদি সরকারের অনুদানে কিছু সহযোগিতা হয়, ওষুধ বিষুধ কিবা লগে এই আঙ্গুরের যদি সহযোগিতা করে, তাহলে তো আমরা কিছু ইয়া হাইলাম, সহযোগিতা হাইলাম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। চলে আসলাম পরবর্তীতে।